খেজুর বাগানের কাজ শেষ করার পরে গিয়ে নবীকে আর দেখতে পারবো না, আমি সেই চক্ষুটা আর চাই না।
দেখতে পারবো সেই চোখ
মালিক দয়া করে আমার দুটা চক্ষু আপনি অন্ধ করে দেন, এই দুটা চোখের আমার কোনো প্রয়োজন নাই, দরকার নাই।
আপনি অন্ধ নাই, দরকার নাই।
আল্লাহ তাআলা হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ আব্দুর রাব্বির দোয়া কবুল করেছেন। দুইটা চোখ অন্ধ হয়ে গেছে, খেজুর বাগানের নিচে পড়ে আছেন, সন্ধ্যা হয়ে যায়।
সন্ধ্যা হয়ে যায়,
প্রতিদিন সন্ধ্যার আগে নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে যায়েদ আব্দুর রাব্বি বাড়িতে চলে যান, কিন্তু আজকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়িতে যায় না।
বাড়িতে চলে বাড়িতে যায় না।
সন্তানেরা বাবার খোঁজ নেওয়ার জন্য খেজুর বাগানে চলে আসে, এসে দেখে যে খেজুর বাগানের নিচে নবীজির সাহাবী পড়ে আছেন।
চলে আসে, এসে দেখ সাহাবী পড়ে
জিজ্ঞাসা করতেছেন, আব্বা সন্ধ্যা হয়ে গেল, এখন পর্যন্ত আপনি কেন বাড়িতে যান না, আপনার কি সমস্যা?
কেন বাড়িতে আপনার কি সমস্যা?
এমন সময় নবীজির সাহাবী ডাক দিয়ে বলেন, ওরে আমার সন্তানেরা শুনো, আমি শুনেছি আমার নবী দুনিয়া থেকে চিরদিনের জন্য চলে গেছেন।
সাহাবী ডাক দিয়ে বলেন, চলে গেছে।
যেই চোখ দ্বারা নবীকে দেখতাম, যেই চোখ দ্বারা নবীকে দেখে দিলটাকে ঠান্ডা করতাম, সব দুঃখ ভুলে যেতাম, সেই নবী যেহেতু দুনিয়াতে নাই, আমি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেছি সেই দুইটা চোখ অন্ধ করে দেওয়ার জন্য।
তারা নবীকে দেখতাম, নবীকে দেখে দুনিয়াতে না
আল্লাহ আমার দোয়া কবুল করেছেন, আমার দুইটা চোখ অন্ধ করে দিয়েছেন। অন্ধ চোখ নিয়ে আমি কেমন করে বাড়িতে যাব?
বাড়িতে যা
ও ভাই, বিনিময়ে আল্লাহ তাআলা হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ আব্দুর রাব্বিকে এত সম্মান দান করেছিলেন। আপনারা সবাই জানেন যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য যে মসজিদে মুয়াজ্জিন সাহেব যে আযান দেয়, আযানের বাক্যগুলো যে উচ্চারণ করা হয়, এই বাক্যগুলো কিন্তু কোরআনের কোনো আয়াত না, এটা হাদিসের কোনো শব্দ না।
আপনারা সবাই জানেন উচ্চারণ করা হয় কোরআনের কোনো শব্দ না।
ইসলামের শুরুতে যখন মুসলমানরা নামাজ পড়ার জন্য একত্রিত হইতেন তখন আযান ছিল না।
ইসলামের শুরু তখন আজান ছিল না।
দিন দিন মুসলমানদের সংখ্যা বাড়তেছে। নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে পরামর্শ করছেন, ও আমার সাহাবারা আসো, তোমাদেরকে নিয়ে একটু পরামর্শ করতে চাই।
পরামর্শ করতে চাই,
আমরা মুসলমান, নামাজ পড়তে হবে।
নামাজ পড়তে হবে,
মসজিদে নববীতে সবাই এসে একত্রিত হয়ে জামাতের সাথে নামাজ পড়ার জন্য আমরা একটু পরামর্শ করি কিভাবে আমরা সবাই একত্রিত হতে পারি।
নামাজ পড়ার জন্য একত্রিত হতে
সাহাবায়ে কেরাম বিভিন্ন ধরনের পরামর্শ দেন।
ধরনের পরামর্শ দেন।
কোন কোন সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাহাবী বলেন, ওগো নবীজি, আজানের যখন সময় হবে তখন পাহাড়ের উপরে গিয়ে আমরা আগুন জ্বালাবো।
যখন সময় হবে আমরা
আগুন যদি জ্বালাই, আগুন দেখলে আমরা বুঝতে পারবো নামাজের সময় হয়ে গেছে।
সময় হয়
নবী বলেন, না না, আজান আগুন জ্বালানো যাবে না, কারণ আগুন হলো মজুসিদের আগুনের উপাসনা করে, এটা কাজ হবে না, এটা বন্ধ করা হোক।
এটা কাজ হবে, এটা
এরকম ভাবে বিভিন্ন প্রস্তাব চলে আসছে, একটা প্রস্তাবও নবীর কাছে পছন্দ হলো না।
প্রস্তাব চলে পছন্দ হল না।
রাত্রে মসজিদের নববীতে বসা নবীজি সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবারা, তোমরা সবাই চলে যাও, বাড়িতে চলে যাও, ঘুমিয়ে পড়ো, আগামীকাল আবার পরামর্শে বসবো।
নবীতে চলে যাও, ঘুমিয়ে পড়ো, পরামর্শে
সব সাহাবারা চলে গেছেন।
সাহাবারা চলে গেছে,
নবীজির সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ আব্দুর রাব্বিও বাড়িতে চলে গেছেন, ঘুমিয়ে গেছেন।
বাড়িতে চলে
হঠাৎ দেখেন ওনার দরজার সামন দিয়া একজন মানুষ হাতের মধ্যে ঘন্টি নিয়ে বাজায় আর চলে যায়।
গেছে, হঠাৎ
এমন সময় নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে যায়েদ আব্দুর রাব্বি ডাক দিয়ে বলেন, ভাইজান একটু দাঁড়ান না,
দাঁড়ান না,
আপনার হাতে এত সুন্দর একটা ঘন্টি, একটু আওয়াজ দিতেছেন আপনি, আপনাকে একটা কথা বলতে চাই, আমরা যেহেতু মুসলমান, আজান দিতে হয়, নামাজ আমরা মুসলমান নামাজ পড়তে হয়, নামাজ পড়ার জন্য আমরা সবাই একত্রিত হতে হয়, দয়া করে আপনার হাতের ঘন্টিটা দেন না, এই ঘন্টি বাজাইলে আমরা সবাই বুঝতে পারবো নামাজের সময় হয়ে গেছে, আমরা সবাই একত্রিত হব, নামাজ পড়ার জন্য মসজিদের নববীতে চলে আসব।
দিতেছেন আপনি বলতে চাই, যেহেতু মুসলমান নামাজ পড় ঘন্টিটা দেন না, সবাই চলে আস।
এমন সময় আগন্তুক ব্যক্তি বলেন, অ নবীর সাহাবী, ওই ঘন্টির পরিবর্তে যদি আমি আরো সুন্দর কিছু বাক্য তোমাকে শোনাই তাহলে কি তোমাদের হবে?
তোমাকে কি তোমাদের
নবীর সাহাবী বলেন, হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা?
এমন সময় উনি হযরতে আব্দুল্লাহ ইবনে যায়েদ আব্দুর রাব্বিকে শিখাইতেছেন, তোমরা আজানের নামাজের সময় হলে পড়বা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এমন সময় সময় হলে পড়ো, আল্লাহু আকবার
পুরা আজানের বাক্যগুলো শিখায় গেছেন।
শিখায় গেছে।
আব্দুল্লাহ ইবনে যায়েদ আব্দুর রাব্বি বলেন, আমার ঘুম ভেঙে গেছে, একটা দৌড় দিয়া মসজিদে নববীতে চলে গেলাম। গিয়ে দেখলাম রাত্রিবেলায় যেই জায়গার মধ্যে বসে নবীকে নিয়ে পরামর্শ করেছিলাম, নবীজি আমাদেরকে নিয়ে যেই জায়গায় বসে পরামর্শ করেছিলেন সেই জায়গায় নবীজি বসে আছেন।
পরামর্শ পরামর্শ করেছে,
নবীজির চেহারাটা একটু মলিন।
চেহারাটা একটু
হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ আব্দুর রাব্বিকে দেখে নবীজি মুচকি হাসি দিয়ে বলেন, কিরে আব্দুল্লাহ, তুমি কেন চলে এসেছো, কি ব্যাপারে একটু বলো না।
কিরে ব্যাপারে একটু বলো।
আব্দুল্লাহ ইবনে যায়েদ আব্দুর রাব্বি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ঘুমে স্বপ্ন দেখলাম আমার দরজার সামনে দিয়ে একজন লোক হাইটে যাইতেছে আর ঘন্টা বাজাইতেছে। আমি ওনাকে বলেছি, ভাই ঘন্টাটা একটু দেখ না, আমরা নামাজের সময় হলে ঘন্টা বাজাবো, আমরা সবাই একত্রিত হব নামাজ পড়ার জন্য। কিন্তু ওই লোকটা ডাক দিয়ে বলে, ঘন্টার পরিবর্তে তোমাদেরকে একটা বাক্য শিখাইয়া যায়। অগো নবীজি, বাক্যগুলো আপনাদের সামনে একটু উপস্থাপনা করে আপনি শুনেন। হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ আব্দুর রাব্বি আযানের বাক্যগুলো নবীজিকে শুনাইলেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসিয়ে দিয়ে বলেন, হ্যাঁ হ্যাঁ, এই বাক্যগুলোই আমাদের দরকার। আল্লাহর নবী বলেন, ওরে আব্দুল্লাহ, তুমি জানো নি তোমার কাছে যে লোকটা আসছিল ওই লোকটাকে, তোমার দরজার সামন দিয়ে যে লোকটা ঘোরাঘুরি করছিল সেই লোকটাকে? আব্দুল্লাহ ইবনে যায়েদ আব্দুর রাব্বি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলি, আমি তো ওই লোকটাকে চিনি না, মনে হয় এই আশপাশের কোন লোক হবে। আল্লাহর নবী বলেন, না না, ওই লোকটা আশপাশের কোন লোক নয়, মক্কা মদিনার লোক নয়, উনি হলেন হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম।
সুবহানাল্লাহ।
হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ আব্দুর রাব্বি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিবরাইল আমিন আমার কাছে কেন আসবেন? জিবরাইল আমিন তো আপনার কাছে চলে যাওয়ার কথা, আপনি যেহেতু নবী, আপনি রাসূল। আল্লাহর নবী বলেন, আব্দুল্লাহ রে শুনো, কোন কোন সময় আশিকে রাসূলের সম্মান বাড়ানোর জন্য, মর্যাদা বাড়ানোর জন্য আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে আমি নবীর কাছে না পাঠাইয়া আশিকে রাসূলের কাছে পাঠায়, কারণ তুমি তো আশিকে রাসূল। ও ভাই, আব্দুল্লাহ ইবনে যায়েদ আব্দুর রাব্বি নবীজিকে এত বেশি ভালোবাসতেন, আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে দুটা চোখ অন্ধ বানায় নিলেন। নবীজির আরেকজন সাহাবী হযরত রবিআ রাদিয়াল্লাহু তাআলা আনহু, রবিআ ইবনে কাব আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির খাদেম ছিলেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে সব সময় সদা সর্বদা জড়িত থাকতেন। আল্লাহ নবীজি রাত্রিবেলায় যখন ঘুম থেকে উঠতেন, তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য ওযুর পানির ব্যবস্থা করে দিতেন নবীজির সাহাবী হযরত রবিআ ইবনে কাব আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী ঘুমাইতেন, সব সাহাবায়ে কেরাম প্রত্যেকের বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়তেন, কিন্তু নবীজির সাহাবী রবিআ ইবনে কাব আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরজার সাথে টেক লাগাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাইতেন। সাহাবায়ে কেরাম বলেন, কিরে রবিয়া, তুমি কি ঘুমাইবা না? নবীজির সাহাবী রবিআ ইবনে কাব আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবীর সাহাবারা শুনো, আমরা সবাই যদি নবীর কাছ থেকে চলে যাই, নবী গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য ঘুম থেকে ওঠেন, নবী কি ওযুর পানি ব্যবস্থা কে করে দিবে?
কাছ থেকে কি অবস্থা কে করে
নবীজির সাহাবী রবিয়া ইবনে কাব আসলামী রাদিয়াল্লাহু তাআলা দরজার সাথে টেক লাগায় ঘুমিয়ে থাকেন।
লাগায় ঘুমিয়ে
নবী ঘুম থেকে উঠছেন, নবীজির সাহাবী ওযুর পানির ব্যবস্থা করে দিয়েছেন।
ব্যবস্থা করে
নবীজি ওযু করে নামাজ শেষ করার পরে নবীজি হযরতে রবিয়া ইবনে কাব আসলামী রাদিয়াল্লাহু তাআলাকে বলেন, ওরে রবিয়া, তোমার খেদমতে আমি রাসূল সন্তুষ্ট হয়ে গেছি।
সন্তুষ্ট হয়ে গেছে।
তুমি আমি রসুলের কাছে কোনো জিনিস চাও, আমি আল্লাহর কাছে তোমার জন্য চাইব।
কোন জিনিস তোমার জন্য
তার কারণ হলো নবীজির সাহাবী রবিয়া ইবনে কাব আসলামী রাদিয়াল্লাহু তাআলা ছিলেন গরিব সাহাবী। নবীর মনে মনে তামান্না ছিল, যদি রবিয়া ইবনে কাব আসলামী আমার কাছে কিছু চায় তাহলে আল্লাহর কাছে দোয়া করব, তাকে একটু ধনের অর্থের একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য, ধনের ব্যবস্থা করে দেওয়ার জন্য, মালের ব্যবস্থা করে দেওয়ার জন্য। রবিয়া ইবনে কাব আসলামী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আপনি আমার জন্য দোয়া করবেন, আমি এই জিনিসটাই তো এতদিন ধরে খুঁজতেছি, আপনি যেহেতু বলতেছেন আপনি আমার জন্য দোয়া করবেন, তাহলে আপনার কাছে আমার একটা চাওয়া হলো, আপনি আল্লাহর কাছে একটু ফরিয়াদ করেন না। দুনিয়া থাকাকালীন অবস্থায় আমি আপনার খাদেম ছিলাম, সব সময় আপনার খেদমতে জড়িত থাকতাম। জান্নাতে যাওয়ার পরে আপনি থাকবেন জান্নাতুল ফেরদাউসে, আমি রবিয়া যদি জান্নাতের নিচে থাকি, নিচের ক্লাসে থাকি, আমি রবিয়া সহ্য করতে পারবো না। আপনি মাওলার কাছে একটু ফরিয়াদ করেন না, জান্নাতুল ফেরদাউসে যেন আপনার খাদিম হিসাবে আল্লাহ তাআলা আমাকে একটু কবুল করেন, আপনার কাছে থাকতে চাই। আল্লাহর নবী বলেন, রবিয়া রে, আমি তোমার জন্য এই দোয়া করবো, আও গায়রা জালিক, এটা বাদে তুমি আমার কাছে আর কোনো জিনিস চাওয়ার আসেনি। নবীজির সাহাবী রবিয়া ইবনে কাব আসলামী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলি, দুনিয়ার কোনো জিনিস চাই না, বাড়ি চাই না, গাড়ি চাই না, অট্টালিকা চাই না, কিছুই চাই না গো নবীজি। জান্নাতে আমি আপনার কাছে একটু জায়গা চাই, একটু স্থান চাই। আল্লাহর কাছে একটু দোয়া করেন না, আল্লাহ যেন আপনার কাছে একটু থাকার সুযোগ করে দেন। রবিয়া ইবনে কাব আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বলেন, আও গায়রা যালিক, এটা তো করব, আরো কিছু চাও না। নবীজির সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রথমে যেটা বলেছিলাম সেটাই, আপনি আল্লাহর কাছে দোয়া করুন জান্নাতে যেন আপনার কাছে থাকার একটু সুযোগ করে দেন।
ও ভাই, চিন্তা করুন, নবীজির সাহাবীরা নবীজিকে এত বেশি ভালোবাসত, দুনিয়াতেও নবীর সংস্পর্শে থাকতে চাইতো, জান্নাতে যাওয়ার পরেও তারা নবীর সংস্পর্শে থাকতে চাইতো। এত বেশি সাহাবারা নবীজিকে ভালোবাসতেন। ও ভাই, আপনারা জানেন ইসলামের একটা অন্যতম যুদ্ধের নাম ছিল উহুদের যুদ্ধ। ও ভাই, উহুদের যুদ্ধে সর্বপ্রথম মুসলমানরা পরাজিত হয়ে গিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা তীর দিয়েছিলেন যে এই অবস্থান তোমরা অবলম্বন করবা। কিন্তু সাহাবায়ে কেরাম প্রথমে যখন যুদ্ধের ময়দানে যখন যুদ্ধ করতে করতে যখন সাহাবায়ে কেরাম যুদ্ধে যখন বিজয় লাভ করলেন, তখন এক শ্রেণীর সাহাবী, একদল সাহাবীকে আল্লাহ নবীজি পাহাড়ের পশ্চাতে রেখে দিয়েছিলেন, তোমরা যুদ্ধে জয়ী হোক অথবা যাই হোক তোমরা সেখান থেকে সরে আসবে না। যখন যুদ্ধে সাহাবায়ে কেরাম বিজয় লাভ করলেন, তখন ওই সাহাবারা চিন্তা করতেছেন যুদ্ধ তো শেষ হয়ে গেছে, কাফিররা পরাজয় বরণ করেছে, মুসলমানদের বিজয় হয়েছে, আমরা একটু গনিমতের মাল লুণ্ঠন করি না কেন? সব দৌড়াইয়া গেছেন গনিমতের মাল লুণ্ঠন করার জন্য। হঠাৎ করে মুশরিকেরা পিছন দিক থেকে সুবর্ণ সুযোগ মনে করে আবার মুসলমানদের উপর আক্রমণ করেছি। এক পর্যায়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান্দান মুবারক শহীদ হয়ে গেছে, একটা দাঁত শহীদ হয়ে গেছে। গভীরভাবে লক্ষ্য করুন, নবীজি বেহুশ হয়ে পড়ে গেছেন। নবীজিকে লক্ষ্য করে মুশরিকেরা নবীর দিকে তীর মারা শুরু করে দিয়েছে। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখছেন মক্কার মুশরিকেরা, মদিনার মুশরিকেরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে লক্ষ্য করে তীর মারতেছে, এমন সময় নবীজির সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বুকটা ফেতি দিয়ে সেই তীরের আঘাতগুলো সহ্য করতেছেন। কাফিরেরা নবীকে সম্বোধন করে, নবীকে লক্ষ্য করে তীর মারে। নবীজির সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই তীরের আঘাতগুলো নিজের বুক পেতে বরণ করে নেন। বুকটা তীরের আঘাতে বুকটা ছিদ্র হয়ে যায়, বুকে দিয়ে তীর ঢুকে পিছন দিকে বের হয়ে যায়, হাতে তীর ঢুকে সামন দিকে তীর ঢুকে পিছন দিকে বের হয়ে যায়। একটা দুইটা তীরের আঘাত নয়, প্রায় 70 থেকে 80টা তীরের আঘাত আল্লাহর নবীজির সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বুক ফেটে বরণ করে নিয়েছিলেন। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবারা শোনো, দুনিয়াতে তোমরা যদি জ্যান্ত কোনো শহীদ দেখতে চাও, তাহলে তোমরা আমার সাহাবী তালহার দিকে তাকাও।
শহীদ দেখতে তাহলে তার দিকে তাকা,
আমার সাহাবী তালহা আমাকে হেফাজত করার জন্য, আমাকে রক্ষা করার জন্য একটা দুইটা তীরের আঘাত নয়, তার বুকটা পেতে প্রায় 70 থেকে 80টা তীরের আঘাত বরণ করে নিয়েছে। ও ভাই, নবীর সাহাবীরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত বেশি ভালোবাসতেন, নিজের জানের থেকে বেশি, নিজের জানের থেকে বেশি ভালোবাসতেন, নিজের প্রাণের থেকে বেশি ভালোবাসতেন। একটা জিনিস গভীরভাবে লক্ষ্য করুন, সাহাবারা যেরকম ভাবে নবীকে ভালোবাসতেন, নবীর সাহাবীরাও নবীজিকে খুব বেশি ভালোবাসতেন। ও ভাই, উহুদের ময়দানে যখন আল্লাহর নবীজির দান্দার মুবারক শহীদ হয়ে গেছে, নবীজি যখন বেহুশ হয়ে পড়ে গেছেন, এমন সময় মদিনায় আওয়াজ উঠেছে যে নবী দুনিয়াতে নাই, নবী চিরদিনের জন্য দুনিয়া থেকে চলে গেছেন। মদিনায় কান্নার রোল পড়ে গেছে। ঘর থেকে মহিলারা কান্নার আওয়াজে ঘর থেকে বের হয়ে গেছে। একজন আনসারী সাহাবিয়া ঘর থেকে পাগলের মতো বেরিয়ে গেছেন। একটি বাহনে সওয়ার হয়ে উহুদের দিকে রওনা শুরু করে দিয়েছেন। উহুদের দিকে যাত্রা শুরু করেছেন। যাইতে যাইতে হঠাৎ নবীর একজন সাহাবীর সাথে সাক্ষাৎ হয়েছে। নবীর সাহাবীকে বলেন, আমার নবীর অবস্থাকে একটু বর্ণনা দেখি।
নবীর সাহাবীকে একটু বড়
নবীজির সাহাবী বলেন, নবীজির অবস্থা তো জানি না, তবে অমুক জায়গায় তোমার সন্তানের লাশ পড়ে থাকতে দেখেছি।
জানি অমুক জায়গা পড়ে থাকতে দেখেছি।
নবীজির সাহাবিয়া যখন শুনছেন নবীর ওই মহিলার সন্তানের লাশ অমুক জায়গায় পড়ে আছে, একটুও বিচলিত হলেন না, একদিকে এদিকে একটুকু ফিরে তাকালেন না, দৌড়াইয়া সামন দিকে অগ্রসর হতে থাকেন।
নবীজির যখন জায়গায় পড়ে বিচলিত হলেন না,
আরেকজন নবীজির সাহাবীর সাথে সাক্ষাৎ হয়েছে।
সাথে সাক্ষাৎ
নবীর সাহাবীকে বলেন, ওগো নবীজির সাহাবী, বলুন তো দেখি আমার নবীর অবস্থা কি?
নবীজির সাহাবী
নবীর সাহাবী বলেন, নবীর অবস্থা তো জানি না, তবে শোনো, অমুক জায়গায় তুমি তোমার স্বামীর মরা লাশ পড়তে দেখেছি, মরা লাশটা পড়ে আছে। নবীর সাহাবিয়া স্বামীর ইন্তেকালের সংবাদ শোনার পরে একটু বিচলিত হলেন না, সামন দিকে অগ্রসর হইতেছেন।
অগ্রসর হইতেছে,
এমন অগ্রসর হইতে হইতে আরেক দূরে গিয়া নবীর একজন সাহাবীর সাথে সাক্ষাৎ হয়েছে।
সাথে সাক্ষাৎ হয়েছে।
ডাক দিয়ে বলতেছেন, ওগো নবীজির সাহাবী, আমার নবীর অবস্থাকে একটু বলো না দেখি।
একটু বলো না,
নবীজির সাহাবী ডাক দিয়ে বলতেছেন, নবীর অবস্থা কি জানি না, তবে শোনো, আমি অমুক জায়গায় তোমার বাবার লাশ পড়ে থাকতে দেখেছি, তোমার বাবার লাশ পড়ে আছে।
পড়ে থাকতে লাশ
নবীজির সাহাবী এদিকে একটু তাকান না, একটু বিচলিত হলেন না, সামন দিকে আবার অগ্রসর হচ্ছেন।
বিচলিত আবার
আর একজন সাহাবীর সাথে সাক্ষাৎ হয়েছে। নবীজির সাহাবী ডাক দিয়ে বলেন, ওগো নবীজির সাহাবী, একটু বলো না দেখি, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর কি? নবীজির সাহাবী বলেন, নবীজির খবর তো জানি না, তবে শোনো, ওই জায়গায় তোমার ভাইয়ের লাশ পড়ে আছে, আমি দেখেছি। নবীজির সাহাবীয়া এদিকেও তাকান না, বিচলিত হলেন না, সামন দিকে দৌড়াইয়া যান। সামন দিকে দৌড়তে দৌড়তে হঠাৎ গিয়ে দেখেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় বসা, নবীজির পিঠে হাত দিয়া নবীজির সাহাবিয়া বলেন, কুল্লু মুসিবাতিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাহাল। আল্লাহর নবীজিকে দেখার পরে আমার সব মুসিবত, সব দুঃখ চিরতরে মুহূর্তের ভিতরেই চলে গেছে। সুবহানাল্লাহ বলেন।